আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পরে আপনার খামারে আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার খামারে আসলে আমরা সবসময় চমক দেখি, আজকে কি চমক দেখাবেন?
আজকে ভাই কিছু আনকমন কিছু বকনা আছে, যাদের একটা স্বপ্নের খামার করবে বা দুইটা গাবি পালবে, হ্যাঁ দুইটা গাবি তৈরি করবে, এই স্বপ্ন নিয়ে যারা আছে তাদের জন্য আজকে ঈদের অফার, এই চমৎকার বকনা।
আচ্ছা, এই বকনা আছে আনকমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের অফার, পবিত্র ঈদুল আজহার পরপরে আমরা চলে আসলাম। আজকে আমরা আপনাদের, হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে চমৎকার সুন্দর সুন্দর বকনা রয়েছে। সচরাচর কাশেম ডেইরিতে এরকম মানে বকনা থাকে না, বড় বড় বিগ সাইজের গাভী থাকে, আপনারা দেখেছেন। আজকে আপনাদেরকে সেই বিগ সাইজের গাভীর বকনাগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন সরাসরি আমরা বকনাগুলো দেখি এবং দাম দর সম্পর্কে জানি। শুরুতে আমরা মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটি বকনা দেখতেছি। আর ট্যাগও আছে মনে হয়, এটা কয় নাম্বার ট্যাগ?
জি, এটা হচ্ছে আপনার 8 নাম্বারটা, এটা কাশেম ডেয়ারি ফার্মের চমক। দেখেন মাশাআল্লাহ, এটা বকনার কোয়ালিটি দেখেন।
আচ্ছা
খালি বকনা হলে তো আর হয় না, গরু জাত মান কোয়ালিটি, তারপরে আপনার পার্সেন্টেজ, হ্যাঁ কালার, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভালো বকনার প্রধান বৈশিষ্ট্য কোনটা যদি আপনি আমাদের দর্শকদের দেখাতেন যে এই বৈশিষ্ট্য।
একটা ভালো বাচ্চার বৈশিষ্ট্য হচ্ছে আপনার দেখেন পিঠটা আপনার বাহিরের রাষ্ট্রের যে কান্ডের গরুগুলো আছে ওইটার স্টাইল হবে, তারপর চামড়াগুলো একদম পাতলা হবে, গলাটা আপনার হাঁসের মতো লম্বা হবে, হ্যাঁ চিকন হবে, তারপরে আপনার মাথাটা একটু ছোট হবে, কপালটা একটু চওড়া হবে, কানগুলো গোলাকার হবে কাঁঠাল পাতার মতো, হ্যাঁ তারপরে আপনার লেজটা ছোট হবে, মাজাটা খাড়া হবে অথবা হ্যাঁ পাশ হবে।
আচ্ছা আচ্ছা, চওড়া হবে। আচ্ছা আচ্ছা, তো
সব কিছু এই বৈশিষ্ট্য মিলে যদি কেউ নিতে পারে আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
তাহলে আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো যখন কেউ দেখবে একটা বকনার মধ্যে থাকে, তখন বুঝতে পারবে যে আসলে এটা ভালো এবং জাতমানের বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইব্রাহিম ভাই, 8 নাম্বার যে বকনাটা আমরা দেখতেছি, এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এগুলো ভাই সবগুলো দেখায় দেই, যার ভালো লাগে যার ইচ্ছে সে আমাকে কল দিলে ইনশাল্লাহ মোবাইলে আলাপ আলোচনা করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইলে দিয়ে দিবেন, এভাবে আপনি সরাসরি ভিডিওতে দাম বলতে চাচ্ছেন না।
জি জি জি, যারা আসবে দেখবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমরা আরেকটা দেখতেছি, এটা হচ্ছে 10 নাম্বার ট্যাগের।
হ্যাঁ জি জি
আচ্ছা, এটা তো বৈশিষ্ট্য ওটার মধ্যে আছে, এটা কি ওটা থেকে একটু বড় মনে হচ্ছে নাকি?
জি আছে আলহামদুলিল্লাহ। ওইটা হচ্ছে একটু বড়, বয়স 10-11 মাস হবে আর কি।
আচ্ছা, বয়সটা কিরকম আছে? 10-11, এটা 10 থেকে 11 মাসের মধ্যে আছে।
জি জি
দাম তো আপনি এখানে বলবেন না, দাম হচ্ছে গিয়া কাস্টমারের সাথে ফোনে আলোচনা করে বলবেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, এটার তলাটা যদি আমরা একটু দেখি, লেজটা ছোট আছে।
একদম দেখেন কত উপরে উঠে রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো মুন্ডি?
এগুলো করলাম মন্ডি ভাইয়া। জি জি মন্ডি, সবগুলো মন্ডি একটা বাদে।
আচ্ছা, কয়টা মুন্ডি? একেবারে সব কটাই মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, না, 5টা মন্ডি আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার সুন্দর
এই যে একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা কি চমৎকার বাচ্চা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা বয়সটা?
এটার বয়সটাও 11 মাস।
এটা 11 মাস।
জি জি
চামড়াটা বেশ পাতলা আছে, লেজটা ছোট আছে।
জি জি
একটা ভালো বকনার যে বৈশিষ্ট্য, এটার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো রয়েছে।
জি আলহামদুলিল্লাহ। মাথাটাও ছোট আছে, হ্যাঁ, গোলাকার।
গোলাকার আছে,
দেখেন মাথাটা কত চমৎকার।
বেশ চমৎকার। এরপরে আমরা যেটা দেখছি এটা হচ্ছে 11 নম্বরের।
যে এটা হিটে আসছে একবার, এটা সামনে হিটে আসলে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আপনার 12 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, এটা একবার হিটে আসছে। আচ্ছা, 12 মাস পার হয়ে গেছে, এটা অলরেডি একবার হিটে চলে আসছে।
জি জি,
দ্বিতীয়বার যখন আসবে তখন আপনারা মানে এটাকে বীজ দিয়ে দিবেন।
বীজ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 11 নম্বরের, মাশাআল্লাহ, এটা বেশ চমৎকার, এটা এবং উঁচা আছে, বেশ বড় হবে।
জি
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটা তো বেশ বড় সড়ো, এটা কি
জি, এটাও হিটে আসছে একবার, এটা সামনে হিটে আসলে দিয়ে দেওয়া যাবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বলে আর কি এটা।
হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, Red Friesian.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা ট্যাগ নাম্বার নাই নাকি?
জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনারা চাইলে এই বকনাটাও নিতে পারবেন। একবার হিটে আসছিল, আরেকবার যখন হিটে আসবে তখন কিন্তু এটাকে বীজ দেওয়া যাবে। বেশ চমৎকার, হৃষ্টপুষ্ট আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতেছি 15 নম্বর ট্যাগেরটা
এটা আপনার গতবার হিটে আসছিল একবার, আবার এইবার একবার আসছে, তো এবার দ্বিতীয় দিয়ে দিচ্ছে আর কি, বীজ দিয়ে দিচ্ছে।
দ্বিতীয়বার হিটে দিয়ে দিচ্ছেন, এখনো কনসেপ্ট করছে কিনা এখনো শিওর না।
জি, বীজ দিয়ে দিচ্ছে। এটা এটা না না, এটা দিলাম মাত্র 4-5 দিন হয়েছে।
আচ্ছা, 4-5 দিন হচ্ছে মাত্র দিয়েছি।
জি
মাশাআল্লাহ, এটা তো চমৎকার সুন্দর, একদম সাদা ধবধবে।
জি জি, এখনই বিয়ান পাইপ বাইরে হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা মোটামুটি 4.75 ফিটের মতো উঁচু আছে।
এটা উচ্চতা অনেক ভালো,
হ্যাঁ, কানগুলো দেখেন মাশাআল্লাহ কত চমৎকার গোলাকার।
কান এবং গলা সবকিছুই মাশাআল্লাহ।
হ্যাঁ, গলা, আলহামদুলিল্লাহ।
এবং আমরা একটা ভালো গাভীর যে বৈশিষ্ট্য থাকে ওইটার মধ্যে অলরেডি ওই বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আর বাচ্চা দেওয়ার ক্ষমতা থাকে একটু মানে ভালো, যতটুকু জানি, যখন এটা একটু উঁচু থাকবে এবং পেটটা একটু চওড়া থাকবে।
জি হ্যাঁ, হ্যাঁ উচ্চ থাকবে। জি,
আচ্ছা, এই বকনাগুলো দেখলাম বেশ চমৎকার। এই বকনাগুলো কি আপনার যে গাভীগুলো থাকে বড় বড়, ওই গাভীর বকনাগুলোই?
আসলে জুয়েল ভাই তো আপনি তো অনেকদিন আসেন নাই, জুয়েল ভাই তো আমার এখানে সবসময় আসে। জুয়েল ভাই ছোট থেকে দেখে গেছে, আমি এখান থেকে ওদেরকে ছোট থেকেই পালতেছিলাম।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে এখানে পালতেছেন।
হ্যাঁ, ছোট থেকে এখানে পালতেছি, একবারে ছোট নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, আসলে বকনা লালন পালন করা তো আপনার একটা চিন্তা ভাবনা আছে, কোন চিন্তা ভাবনা থেকে আসলে এটা?
চিন্তা ভাবনা হয়েছে মানুষ গাভী নিয়েও ঠকে, বকনা নিয়েও ঠকে। তা আমি তো আলহামদুলিল্লাহ বড় বড় গাভী এবং খুব খুব সচেতনার সাথে আপনার গাভীগুলো সংগ্রহ করে করে এবং কাস্টমারের হাতে তুলে দেয়, এবং খুব বিচক্ষণতার সাথে এই বাচ্চাগুলো সংগ্রহ করছি এবং তাদের যাদের হাতে দিব আশা করি ইনশাল্লাহ তারা ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনার একটা সুনামও রয়েছে, বড় বড় গাভী আপনি লালন পালন করেন এবং গাভী যারা আপনার কাছ থেকে নিয়ে যায় আপনার কথায় কাজে অনেকটাই মিল থাকে।
জি জি, অবশ্যই ওই সুনাম ইনশাল্লাহ ধরে রাখার চেষ্টা করতেছি। এবং জি,
মিল থাকে বলতে হয়তো 1-2 লিটারে।
অনেক সময় ভাই গাভীর ক্ষেত্রে হয় কি, অনেক সময় অনেকে পালতে জানে না। হ্যাঁ, গাভীর প্রতি মনোযোগ কম থাকে এবং কি হয়েছে না হয়েছে ওইগুলো বোঝে না, না বোঝার কারণে দেখা যায় অনেক সময় তারা অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এটা তারা তারা যে অ্যাক্সিডেন্ট করছে ওইটা আমাদের উপরে বদনাম চলে আসে, তারা না পালার কারণে, না বোঝার কারণে।
আচ্ছা
তা আসলে গাভী যে আপনি যেই কাজটাই করবেন ওই কাজটা করার আগে আপনার ওই কাজের ব্যাপারে ধারণা আপনার থাকতে হবে,
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা, তো আপনার নেওয়ার সিস্টেম তো তো একই, আপনার খামারে আসবে, যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনার কন্ট্যাক্ট নাম্বারে।
কিছু হলেও ধারণা থাকতে হবে। হুম হুম, কন্ট্যাক্ট নাম্বার আছে, আর যারা চিনে তারা তো মোবাইল আলাপ আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনার কাছ থেকে যারা একবার গাভী নেয় দ্বিতীয়বার তারাই আবার আপনার এখানে আসে।
জি জি জি,
তারাই আমি এরকম কয়েকবার দেখেছিও আপনার এখানে যে একটা গাভী নিয়েছে, এটা ভালো পড়ছে, পরবর্তীতে তারা আবার আসছে আপনার এখান থেকে গাভী নেওয়ার জন্য।
জি অবশ্যই, জি।
আমরা আশা করি আপনার এই সুনামটা যতদিন খামার আছে ততদিন পর্যন্ত থাকবে এবং আপনারা রাখার চেষ্টা করবেন। তো আজকে সেই ব্যক্ত রেখে আজকে আপনার কাছে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।